গ্রামের কাঁচা ঘরে রাহাত নামের এক দরিদ্র ছেলে বসে আছে। রাহাত
ইস, যদি মায়ের জন্য কিছু ভালো খাবার কিনতে পারতাম।
জঙ্গলের ভেতর একটা পুরনো লণ্ঠন পড়ে আছে, দেখেই বলল।
আরে, এটা তো পুরনো লণ্ঠন, দেখি একটু পরিষ্কার করি।
রাহাত কাপড় দিয়ে মুছতেই লণ্ঠন থেকে ধোঁয়া বের হয়। ধোঁয়া থেকে বিশাল এক দয়ালু জিন বের হয়ে বলল, আমাকে মুক্ত করার জন্য ধন্যবাদ। তুমি যা চাইবে আমি পূরণ করব। রাহাত।
সত্যি? তাহলে আমি চাই আমার মা যেন সবসময় সুখে থাকেন।
হঠাৎ রাহাতের ঘর আলোকিত হয়ে গেল। ঘরে খাবার, নতুন কাপড় আর খেলনা ভরে গেল। মা।
রাহাত, এগুলো সব কোথা থেকে এলো?
রাহাত।
এটা আল্লাহর রহমত মা, এখন আর কষ্ট থাকবে না আমাদের।
মায়ের দোয়া হলো সবচেয়ে বড় সম্পদ।
গল্পটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।